আগামীকাল বুধবার তৃতীয় ধাপে দেশে সাতাশি উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ হবে। এসব উপজেলায় মোট ভোটার দুই কোটির বেশি। ষোলো উপজেলায় ভোট হবে ইভিএমে, বাকিগুলোতে ব্যালট পেপারে। এ ধাপে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রায় বারোশো প্রার্থী। এরই মধ্যে তিন পদে বারো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। কাজী ফরিদের প্রতিবেদন।
উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে একশো বারো উপজেলায় নির্বাচনের তফসিল হলেও ঘূর্ণিঝড় রিমাল, প্রার্থীর মৃত্যু ও মামলার কারণে চব্বিশ উপজেলায় ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। একটি উপজেলায় সব পদে একক প্রার্থী থাকায় ভোট হবে না, তাই ভোট হবে সাতাশি উপজেলায়। এর মধ্যে ষোলো উপজেলায় ভোট হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে। তৃতীয় ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী চারশো এগারো জন, ভাইস চেয়ারম্যান পদে চারশো বাহাত্তর জন আর মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনশো তেরো জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক উপজেলায় চেয়ারম্যান, চার উপজেলায় ভাইস চেয়ারম্যান এবং সাতজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। দুই কোটির বেশি ভোটার এবার ভোট দেবেন। মোট ভোট কেন্দ্র সাত হাজার আটশো পঁচিশ, ভোটকক্ষ সাড়ে ছাপ্পান্ন হাজার। দুর্গম চারশো বিশটি ভোট কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হয়েছে আজ মঙ্গলবার। বাকি সকল কেন্দ্রে ব্যালট পেপার যাবে আগামীকাল সকালে। এছাড়াও অন্যান্য নির্বাচনী সরঞ্জাম আজ কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে। বত্রিশ উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনে মাঠ প্রশাসনের কেউ দায়িত্বে অবহেলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
নির্বাচনের দায়িত্বে যারা থাকবেন, তিনি যেই হন না কেন, একেবারে পুলিং এজেন্ট থেকে শুরু করে একেবারে নির্বাচন কমিশনের কর্মকর্তা পর্যন্ত যেই থাকুক না কেন, তাকে তার দায়িত্ব যেটা বলে আইনে সেটাই পালন করতে হবে। এর ব্যতিক্রম হলে এবং সেটা যদি আমাদের কাছে অভিযোগ আসে এবং তদন্ত যদি প্রমাণ হয়, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
ভোটারদের নির্বিঘ্নে ভোটকেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান এই নির্বাচন কমিশনার। বলেন, মানুষের জীবনমান উন্নত হয়েছে বলে নির্বাচনে ভোটার উপস্থিতি কম।
প্রত্যেক ভোটারের প্রতি আমাদের আবেদন এবং প্রত্যেক প্রার্থীর প্রতি আবেদন, আপনারা ভোটারদের কেন্দ্রে নিয়ে আসেন, ভোট দেওয়ার ব্যবস্থা করেন, ভোট দিয়ে নিরাপদে তারা চলে যান।
ভোটের আগের রাত থেকে ভোটের দিন মধ্যরাত পর্যন্ত নির্বাচনী এলাকায় যানবাহন চলাচল নিয়ন্ত্রিত থাকবে। তবে জরুরি সকল সেবা এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। নির্বাচনী এলাকায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।